আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা শিখব আমরা কিভাবে ওয়েবসাইট ভেরিফাই করতে পারি Facebook Pixel-এ। আমি গত ক্লাসে আপনাদের দেখিয়েছি কিভাবে আপনারা Facebook pixel set up করতে পারেন। তো আজকের ক্লাসে আমরা দেখব আমরা Facebook Pixel-এর মাধ্যমে আমাদের ওয়েবসাইটটাকে কিভাবে ভেরিফাই করতে পারি। তো অনেকের হয়তো প্রশ্ন আসতে পারে যে আসলে ওয়েবসাইটটা ভেরিফাই কেন করতে হবে। তো ওয়েবসাইট ভেরিফাই করলে কি হবে, আপনার ওই ওয়েবসাইটে যে ওয়েবসাইটে আপনারা কাজগুলো করবেন সেটার এক্স্যাক্ট ডিটেলস আপনারা খুবই দ্রুত এবং খুবই এক্স্যাক্ট পাবেন, কম বেশি হওয়ার কোনো সম্ভাবনা নাই। অনেক সময় দেখা যায় কি, আমরা যখন কোনো কাজ করি, কোনো ওয়েবসাইটে যখন কোনো কাজ করি, সেটা আপডেট হইতে অনেক সময় লাগে, 2 ঘন্টা 3 ঘন্টা। তো এরকমটা যেন না হয় সেজন্য কি করতে হবে, আমাদের ওয়েবসাইটটা অবশ্যই ভেরিফাই করে নিতে হবে। আপনার বায়ার আপনাকে যেই ওয়েবসাইটটা দিবে সেই ওয়েবসাইটটা অবশ্যই আপনি Facebook Pixel-এ ভেরিফাই করে নেবেন। তাহলে কি হবে, আপনি এক্স্যাক্ট সমস্ত ডিটেলস সেখানে পেয়ে যাবেন। তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রত্যেকে অবশ্যই একটা করে হইলেও লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। তো আমরা প্রথমে আমাদের ফেসবুক পেজে চলে যাব। আমাদের যে ফেসবুক পেজটা আছে সেই ফেসবুক পেজে চলে আসব। দেন এইখান থেকে আমরা ads ম্যানেজার যে অপশানটা আছে ads ম্যানেজারে চলে যাব। তো আমাদের ads ম্যানেজারটা চলে আসছে। ওকে, তো ads ম্যানেজারে আসার পরে এখান থেকে আমাদের যে ইভেন্ট ম্যানেজার অপশানটা আছে, এই যে দেখেন এই সাইডে আমাদের যে ইভেন্ট ম্যানেজার যে অপশানটা দেখতে পাচ্ছেন, ইভেন্ট ম্যানেজার, এই ইভেন্ট ম্যানেজারে আমরা চলে আসব। তাহলে বলছে সুইচিং অ্যাকাউন্ট। তো আপনারা আপনাদের অ্যাকাউন্টটা সুইচ করে নেবেন, এখান থেকে কন্টিনিউ করে নেবেন। আমি যদিও এটা গত ক্লাসে দেখিয়েছি, তারপর আবারও বলে দিচ্ছি। তো এখান থেকে আমাদের দেখেন আমাদের ইভেন্ট ম্যানেজারের ওভারভিউ দেখাচ্ছে। তো এখান থেকে আমরা কি করব, আমরা গত ক্লাসে যে অ্যাকাউন্টটা তৈরি করেছিলাম একটা ইভেন্ট ম্যানেজার অ্যাকাউন্ট, তো সেই অ্যাকাউন্টটা আমরা এখান থেকে লগ ইন করে নেব। এই যে এরকম একটা প্রোফাইল, বিজনেস প্রোফাইল আপনারা এখানে পেয়ে যাবেন। তো এই প্রোফাইলটা সুইচ করে নেবেন, যেটা আপনাদের থাকবে। সুইচ করার পর এখানে জাস্ট একটা ক্লিক করবেন, তাহলে দেখবেন এটা সুইচ হয়ে যাবে। এই যে দেখেন ইভেন্ট ম্যানেজারে এখন আমাদের ওই প্রোফাইলটা সুইচ হয়েছে, এই যে আরিফ স্টোর। তো এখানে দেখেন এই যে টোটাল ইভেন্ট সমস্ত কিছু সমস্ত ডিটেলস এখানে দেখাচ্ছে কিন্তু। এই যে আপনাদের ওখানে কয়টা ভিজিট হয়েছে, কয়টা ক্লিক হয়েছে, এখানে সব কিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো আমরা কি করব, এখন আমরা আমাদের ওয়েবসাইটটা ভেরিফাই করব। তো এই কর্নারে দেখেন, এই কর্নারে আসলে আপনাদের নিচের দিকে একটা সেটিংয়ের অপশন পাবেন, এই যে বিজনেস সেটিং লেখা আছে, এই যে। তো আমরা কি করব, এই যে বিজনেস সেটিং, এই বিজনেস সেটিংয়ে আমরা ক্লিক করব।
তো বিজনেস সেটিং আসার পরে এখান থেকে আপনি সমস্ত অপশানগুলো পেয়ে যাবেন। এই যে গত ক্লাসে কিন্তু আমরা এই যে ডাটা সোর্স থেকে আমাদের পিক্সেলটা সেট আপ করেছিলাম, তাই না? এই যে ডাটা সেটস অ্যান্ড পিক্সেল। তো আজকের ক্লাসে আমরা দেখব আমরা ওয়েবসাইটটা ভেরিফাই কীভাবে করতে পারি। তো এখানে নিচের দিকে আসলে দেখেন ব্র্যান্ড সেফটি, এই যে সুইটেবিলিটি একটা অপশান আছে, এই যে। তো আমরা এই তীর আইকনে ক্লিক করব। তাহলে এখানে দেখেন ডোমেইন নামে একটা অপশান আছে। তো ডোমেন এবং ওয়েবসাইট সে দুইটা কিন্তু সেম। তো আমরা ডোমেন যে অপশানটা দেখতে পাচ্ছি ডোমেনের এখানে আমরা ক্লিক করে দিব। তারপরে বলছে যে অ্যাডের অপশান আসছে, দেখেন নো ডোমেনস অ্যাডেড, বলছে অ্যাড ডোমেন। তো আমরা এখন কি করব, এই যে অ্যাডের যে অপশানটা আছে অ্যাডের এই অপশানটায় আমরা ক্লিক করে দেব। তারপর বলছে what do you want to do. তো এখানে আপনারা দুইভাবে আপনাদের ওয়েবসাইটটা অ্যাক্সেস নিতে পারবেন। যদি আপনার কোনো ওয়েবসাইট আগে থেকেই ভেরিফাই করা থাকে সেক্ষেত্রে যে request access to a domain এখান থেকে নিতে পারেন, অথবা যদি আপনার কোনো এরকম কোনো ডোমেন অ্যাক্সেস মানে না থাকে, ভেরিফাই করা না থাকে, সেক্ষেত্রে আমরা কি করব, এই যে ক্রিয়েট এ ডোমেন এটা আমরা ক্লিক করব। তো অবশ্যই আমাদের ওয়েবসাইটটা ভেরিফাই করা নাই, সেজন্য আমরা কি করব, ক্রিয়েট এ ডোমেন এখানে আমরা ক্লিক করে দেব। তো দেখেন এখানে বলছে add a domain, add the correctly formatted domain you want to associate with your business. তো এখানে আমাদের ওয়েবসাইটের যে লিঙ্কটা, যে ওয়েবসাইটটা আমরা ভেরিফাই করতে চাই সেই ওয়েবসাইটের লিঙ্কটা দিতে হবে। কিন্তু বলছে এখানে দেখেন do not add prefix, মানে এই যে HTTPS, HTTP এগুলো আমাদের দেওয়ার কোনো প্রয়োজন নাই, সেটা তারা বলছে এখানে। তো এখন আমরা কি করব, এখানে আমরা আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটা দিব। তো আমি কিন্তু আপনাদের দ্বিতীয় ক্লাসে দেখিয়েছি আমরা কিভাবে একটা ওয়েবসাইট ফ্রিতেই তৈরি করতে পারি। তো আশা করব প্রত্যেকের একটা করে ওয়েবসাইট থাকার কথা। আর যারা নতুন অবশ্যই পূর্বের ভিডিও দেখবেন, দেখে দেখে ওয়েবসাইটগুলো তৈরি করে নেবেন। তো আমরা আমাদের ওয়েবসাইটে যাব। আমাদের যে ওয়েবসাইট আছে যে এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটের যে লিঙ্কটা, সেই ওয়েবসাইটের লিঙ্কটা আমরা এখান থেকে কপি করে এই লিঙ্কটা আমরা এখানে দিয়ে দিব। এই যে HTTPS এগুলো আমাদের প্রয়োজন নাই, এটা আমরা কেটে দিলাম, এটাও আমাদের কোনো প্রয়োজন নাই। দেন আমরা এখান থেকে অ্যাডের যে অপশানটা দেখতে পাচ্ছি অ্যাড, এই অপশানটায় আমরা ক্লিক করে দেব। ওকে, তো দেখেন এখানে আমাদের সব কিছুই চলে আসছে। আর এখানে দেখাচ্ছে not verify. তো এখানে বলছে ভেরিফাই ডোমেন, এখানে আমাদের ভেরিফাই করতে হবে। তো নিচের দিকে আমাদের কিছু অপশান আছে, সিলেক্ট ওয়ান অপশান, এখান থেকে আমরা একটা অপশান সিলেক্ট করব। তো এখান থেকে আমরা এই যে দেখেন অ্যাড এ মেটা ট্যাগ বলছে, আমরা এটা রেখে দিচ্ছি, এটা থাক আমাদের। দেন নিচের দিকে বলছে অ্যাড এ মেটা ট্যাগ, আর এখানে দেখেন বলছে আমাদের একটা ইয়ে দিয়েছে, কিন্তু কোড দিয়েছে, এই যে মেটা ট্যাগ দিয়েছে দেখেন একটা এত বড়। তো এই ট্যাগটা আমরা কি করব, এই ট্যাগটা আমরা আমাদের ওয়েবসাইটে সেট আপ করলে কিন্তু আমাদের ওয়েবসাইটটা ভেরিফাই হয়ে যাবে। তো ওয়েবসাইটে আপনারা কিভাবে সেট আপ করবেন, বায়ার কিন্তু আপনাকে অবশ্যই একটা ওয়েবসাইট দিবে, আর অবশ্যই আপনাকে একটা অ্যাডমিন আইডি এবং পাসওয়ার্ড দিবে। তো যদি সেটা আপনাদের ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করা হয় তাহলে এখানে কি করবেন, এখানে লিখবেন WP, তারপরে যে এরকম একটা টান দিয়ে লিখবেন অ্যাডমিন, এতটুকু লিখবেন /WP admin, এতটুকু লিখে এন্টার প্রেস করবেন। তাহলে দেখবেন আপনাদের ওইখানে কিন্তু একটা লগ ইন আইডি পাসওয়ার্ড চাইবে। দেখেন আমি দেখাচ্ছি, এখান থেকে আমি যদি এটা লগ আউট করি তাহলে বুঝতে পারবেন এটা। এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনারা আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাডমিন প্যানেলটা লগ ইন হয়ে যাবে। এই যে তো অ্যাডমিন প্যানেল লগ ইন হওয়ার পরে এখন কিন্তু আমরা সরাসরি এই কোডটা সেট আপ করতে পারবো না। এই কোডটা আমরা কি সরাসরি সেট আপ করতে পারবো না। তো আমাদের কি করতে হবে, আমাদের একটা এখান থেকে প্লাগ ইন অ্যাড করে নিতে হবে। ওয়েবসাইটে আমরা একটা প্লাগ ইন অ্যাড করব। তো প্লাগ ইন কীভাবে অ্যাড করবেন, আমি যদিও এটা দেখাইছি আবারও দেখাই দিচ্ছি যে প্লাগ ইনের অপশান এখানে চলে যাবেন, দেন অ্যাড প্লাগ ইন, এই অ্যাড প্লাগ ইনে আপনারা ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসলে আপনি এখানে সার্চের একটা অপশান পাবেন, এই যে সার্চ প্লাগ ইন লেখা আছে। এই সার্চে গিয়ে লিখবেন হেডার অ্যান্ড ফোডার। এই যে হেডার এতটুকু যদি লিখেন HEADER এতটুকু লিখলে আপনারা কিন্তু এরকম একটা WP code, এরকম একটা প্লাগ ইন পাবেন। তো এখান থেকে আমরা ইনস্টল যে অপশানটা আছে ইনস্টলের নাও, এখানে আমরা ক্লিক করলে আমাদের এটা ইনস্টল হয়ে যাবে। দেন এখান থেকে এটা আমরা অ্যাক্টিভ করে নেবো, এই যে অ্যাক্টিভ করে নেব, তাহলে কিন্তু এটা অ্যাক্টিভেট হয়ে যাবে। ঠিক আছে, তো অ্যাক্টিভেট করা শেষ। এখন এটা আমরা একটু রিলোড দিব। এই যে এখান থেকে আমরা পেজটা রিলোড দিব। রিলোড দিলে আমরা এখান থেকে এই যে ইনস্টল প্লাগইনের যে অপশানটা দেখতে পাচ্ছি এখানেও পাবো, অথবা আপনারা সেটিংয়ে গেলে এখানেও কিন্তু পাবেন। ঠিক আছে, তারপর আমরা কি করব, এই যে ইনস্টল যে প্লাগইনের অপশানটা আছে আমরা এখানে চলে যাব। তারপর একটু নিচের দিকে আসব, এই যে দেখেন WP কোডের একটা অপশান আসছে। এই যে, তো আমরা এটা কি করব, এটা ওপেন করে নেব এখান থেকে এটা। আচ্ছা সরি, আমরা এখান থেকে এটা ওপেন করতে পারবো না, আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে থেকে আমরা এটা ওপেন করে নেব। এখানে আমরা সেটিং, এই যে কোড স্নিপেট যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে গেলে আপনি হেডার অ্যান্ড ফোডার অপশান পাবেন, এখানে আমরা ক্লিক করে দেব। তাহলে কিন্তু আমাদের হেডার ফোডারের যে অপশানটা দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু ওপেন হয়ে গেছে। এই যে তো আমরা কি করব, আমরা হেডারের এই জায়গাতে আমাদের যে কোডটা আছে সেই কোডটা জাস্ট এখানে আমরা পেস্ট করে দেব। এই যে এখান থেকে আমরা যেই কোডটা নিয়ে আসছিলাম এখান থেকে আমরা যে কোডটা কপি করে নিয়েছিলাম এতটুকু, জাস্ট এতটুকু আমরা কপি করবো। এখান থেকে কপি করে এতটুকু আমরা এখানে কি করব, এখানে আমরা এটা পেস্ট করে দেবো। এই যে পেস্ট করা যখন শেষ হয়ে যাবে এখান থেকে আমরা সেভ চেঞ্জের যে অপশানটা দেখতে পাচ্ছি, সেভ চেঞ্জ এইটা করে দিলে কিন্তু আমাদের এইখানে কাজ শেষ। তো এখানে আমাদের এতটুকু কাজ যখন হয়ে যাবে আমরা কি করব, আমাদের পেজে চলে আসবো। এই যে পেজ, দেন এখানে দেখেন আমাদের ভেরিফাই ডোমেইন নামে একটা অপশান চলে আসছে। এই যে তো উপরের এই অপশানটা এইখানটা একটু আপনারা পড়ে নেবেন। দেখেন এখানে বলছে আপনার এটা 72 ঘন্টার মতো সময় লাগতে পারে, ফেসবুক এটা ভেরিফাই করবে, দেন এটা এখানে কিন্তু ভেরিফাই লেখা আসবে। তো আপনারা ভেরিফাই ডোমেইন এখানে ক্লিক করে দিবেন, তাহলে এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। যে দেখেন ভেরিফাই ফেইল্ড বলছে, এটা ভেরিফাই হতে সময় লাগবে, ঠিক আছে, এটা ভেরিফাই হতে সময় লাগবে। তো এরকমভাবে আপনারা খুবই সহজেই এখান থেকে আপনারা খুবই সহজেই একটা ওয়েবসাইট ভেরিফাই কিন্তু করে নিতে পারবেন। আপনাদের যে কোনো ওয়েবসাইট জাস্ট এরকমভাবে এটা পেস্ট করে দিলে, এখান থেকে পেস্ট করবেন, পেস্ট করে সেভ চেঞ্জ করলে কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে, এটা ভেরিফাই হয়ে যাবে। আর এখান থেকে আপনাদের কিছু সময় লাগবে, এখানে আপনাদের সময় লাগবে, এটা আপনার 72 ঘন্টার মতো সময় লাগতে পারে। ভেরিফাই করে রাখবেন, এটা দেখবেন এখানে not verify লেখা আসছে, এখানে ভেরিফাই লেখা আসবে, ঠিক আছে। তো আশা করব আপনারা সমস্ত বিষয়গুলো ক্লিয়ারলি বুঝছেন। আর যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কী করবেন, আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন অথবা ভিডিওটা দুইবার তিনবার দেখবেন, তাহলে আশা করব বিষয়গুলো বুঝতে আপনাদের সুবিধা হবে। তো পরবর্তী ক্লাসে আমরা নতুন কিছু শিখব। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন হইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।